সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক যারা নিয়মিত বই কেনেন এবং নিয়মিত বই পড়েন, তারা আমার হাতের এই বইটি সম্পর্কে জানবেন। এটা হচ্ছে কল্যানীয়াসু শেফালী মৈত্রকে লেখা চিঠিপত্র 1973 থেকে 1984, কালিদাস ভট্টাচার্য। সম্পাদনা করেছেন শেফালী মৈত্র। 1973 থেকে 1984 এই কাল পর্বে শেফালী মৈত্রকে কালিদাস ভট্টাচার্যের লেখা পত্রগুচ্ছ প্রকাশের প্রধান অভিপ্রায় পাঠকের সামনে শিক্ষক কালিদাসের পরিচয় তুলে ধরা। চিঠিগুলির মাধ্যমে জানা যায় কত আন্তরিকভাবে তিনি ছাত্রছাত্রীদের কল্যাণ কামনা করতেন, তাদের উৎসাহ দিয়ে জীবনে প্রতিষ্ঠিত দেখতে চাইতেন। আজীবন তিনি ছিলেন তাদের সারস্বত চর্চার সকল প্রেরণার উৎস। পরবর্তী প্রজন্মের প্রতিনিধি রূপে অতি সহজে ছাত্রছাত্রীদের গ্রহণ করতে পারতেন কালিদাস। নিয়মিত কুশল সংবাদ না পেলে তার উৎকণ্ঠা এবং উদ্বেগ আজকের প্রজন্মের কাছে অবিশ্বাস্য লাগতে পারে। দর্শনের সংকীর্ণ চালচিত্রের বাইরে মস্ত বড় পরিমণ্ডলে ভাবতে পারতেন তিনি। একজন দক্ষ পরিচালক এবং একজন প্রবাদ প্রতিম শিক্ষক হওয়া ছাড়াও দার্শনিক কালিদাসের যে আরও অনেকগুলি সত্তা ছিল তার পরিচয় ঠিক চিঠিগুলিতে স্পষ্ট। ভারতবর্ষে উচ্চশিক্ষার প্রাঙ্গণে নারীবাদী তথ্যচর্চার অন্তর্ভুক্তির অনুঘটক রূপে অধ্যাপক শেফালী মৈত্রের অবদান অগ্রগণ্য। আজকের ক্রমবিলীয়মান পত্র ব্যবহারের যুগে দাঁড়িয়ে বিদ্বজনদের চিঠিপত্র প্রকাশ ও স্মৃতিচারণের মাধ্যমে একটি বিশেষ কালখণ্ডের ইতিহাস সংরক্ষণে তার আগ্রহ এবং পরিদর্শিতা গবেষক মহলে স্বীকৃতি। The three Bhattacharya Shrutakirti দার্শনিক কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের পুত্র কালিদাস ভট্টাচার্য। তার জ্যেষ্ঠ ভ্রাতা ছিলেন গোপীনাথ ভট্টাচার্য। সর্বভারতীয় সারস্বত সাধনার ক্ষেত্রে এই ত্রয়ীকে the three Bhattacharya বলে অভিহিত করা হয়। 1875 সালে শ্রীরামপুরে কৃষ্ণচন্দ্র ভট্টাচার্যের জন্ম। 1996 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে ট্রিপল অনার্স নিয়ে তিনি স্নাতক হন এবং 1901-এ কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রেমচাঁদ রায়চাঁদ।
Premchand Raichand studentship in the humanities বৃত্তি পান। 1935 সালে থেকে 1937 পর্যন্ত কৃষ্ণচন্দ্র কলিকাতা বিশ্ববিদ্যালয়ের George the Fifth professor of mental and moral philosophy পদে আসীন ছিলেন। 1949-এ কৃষ্ণচন্দ্র প্রয়াত হন। তার জ্যেষ্ঠ পুত্র গোপীনাথ ভট্টাচার্যের জন্ম হয় 23শে মার্চ 1903 সালে। 1931-এ তিনিও Premchand Raichand studentship in the humanities বৃত্তি লাভ করেন। দীর্ঘ অধ্যাপনা জীবনে Gopinath Bethune college, Sanskrit college, Krishnanagar college, Rajshahi college ও প্রেসিডেন্সি কলেজে শিক্ষকতা করেন। 1958 সালে গোপীনাথ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের প্রথম প্রফেসর ও বিভাগীয় প্রধানরূপে যোগ দেন এবং 1962-তে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে Acharya Brajendranath Seal professor of philosophy এর পদ অলঙ্কৃত করেন। 1986 থেকে 1989 অবধি Gopinath Indian Council of Philosophical রিসার্চের ন্যাশনাল ফেলো ছিলেন। 1990 সালে 87 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কৃষ্ণচন্দ্রের তৃতীয় পুত্র কালিদাস ভট্টাচার্যের জন্ম 1911-য়। পিতা ও জ্যেষ্ঠ ভ্রাতার মধ্যে Kalidas Premchand Raichand studentship in the humanities বৃত্তি পান। 1945 সালে তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের লেকচারার রূপে যোগ দেন এবং 51-য় যোগ দেন সংস্কৃত কলেজের পোস্ট গ্র্যাজুয়েট অ্যান্ড রিসার্চ ডিপার্টমেন্টে। 57-য় কালিদাস ভট্টাচার্য বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের department of philosophy and comparative religion এই বিভাগের প্রধান রূপে যোগ দেন। পরে ওই বিভাগ centre of advance study in philosophy রূপে গণ্য হলে কালিদাস তার ডিরেক্টর হন। 1971-এ বিশ্বভারতী থেকে অবসর গ্রহণকালে তিনি ছিলেন উপাচার্য। 83-তে ইন্ডিয়ান কাউন্সিল অফ ফিলোসফিক্যাল রিসার্চের প্রথম ন্যাশনাল ফেলো মনোনীত হন কালিদাস ভট্টাচার্য এবং এই বছরেই বিশ্বভারতী তাকে দেশিকোত্তম সম্মান দেন। 84-এর 15ই মার্চ শান্তিনিকেতন কালিদাস ভট্টাচার্যের জীবন অবসান হয়। পাঠক, বইটি অসাধারণ এবং সবিনয় নিবেদন, মুখবন্ধন, চিঠিপত্রগুলো খুবই অসাধারণ। প্রভাস হিসাবে দেখতে পারেন, ক্রয় করতে পারেন, ভালো লাগবে।